আমরা এখন <clears throat> যে ইস্যুটা সলভ করব সেটা হচ্ছে যে দামের ইস্যু। তো আমাদের প্রথমে সিচুয়েশন বুঝতে হবে যে <clears throat> এই দামের ইস্যুটা আসলে কোন কোন সিচুয়েশন থেকে উঠে আসতেছে। প্রথমত কয়েকটা সিচুয়েশন হইতে পারে যে উনি অন্য জায়গায় কম দামে পাইছে, একটা সিচুয়েশন কম দামে।
হুম হুম
আরেকটা সিচুয়েশন হচ্ছে ওনার বাজেট কম, হ্যাঁ বাজেট কম, উনি এত দামের মধ্যে চাচ্ছে না।
হুম।
আরেকটা সিচুয়েশন মনে হচ্ছে ওনার মনে হইতে পারে এটা দাম বেশি, যে ভাই আমার মনে হচ্ছে আপনি দাম বেশি, তাই হইতে পারে না সিচুয়েশন এটা যে মনে হচ্ছে দাম কম।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
এই কয়েকটা সিচুয়েশন আপনি কমে পাচ্ছে, হ্যাঁ। তারপর মনে হচ্ছে ওনার দাম কম, আরও এরকম কি কি সিচুয়েশন হতে পারে, আরও কয়েকটা, আমি জাস্ট এই হাতে গোনে দুই তিনটা ধরলাম।
হুম।
তো তার থেকে আপনি দেখেন আমরা যখন দামের ইস্যুটা সলভ করব যে ভাই আমাদের হচ্ছে এইটা 200 টাকা আর এইটা হচ্ছে আপনার উনি চাচ্ছে 160 টাকায়। তো এই ক্ষেত্রে যদি ওনার মনে হয় যে এটার দাম বেশি, তাহলে এটা দুইভাবে সলভ করা যায়। একটা হচ্ছে যে উনি হয়তো এমন একটা কালার চয়েস করছে যে এটা ডিটিএফ এর কালার, ডিটিএফ এ খরচ বেশি অবভিয়াসলি, তো ওই কালারটার আসলে দাম বেশি, আবার চয়েসও করছে ওইটা, কিন্তু কম দামের ওই সেম বাজেট মানে সেম জিনিসই আবার অল্প বাজেটের মধ্যে আছে, জাস্ট কালারটা মানে ডিফারেন্ট নিলে, কালার চেঞ্জ করলেই দাম কমে আসে।
কালারটা চেঞ্জ করে দেয়া, দাম কমে আসে।
এটা একটা ইস্যু। তাহলে আমরা যদি কেউ এমন মনে হয় যে এরকম কয়েকটা ইস্যু তৈরি হতে পারে যে ভাই এটা তো 190 টাকা, আমি এত দামে নেব না ইয়াত, হ্যাঁ, বা ভাই আপনাদের দাম বেশি, চয়েস করছে ওইটা, তার মানে আমাদের কাছে একটা অপশন আছে, ওইটার তো দাম দিব দিব, সাথে হচ্ছে ওর সিমিলার আরও কয়েকটা যেগুলো ওই সেম বাজেটের মধ্যেই, আর হয়তো আমরা টি শার্টের দাম দিলাম 100 টাকা, তারপর পলো শার্ট ওই সেম কালার চেঞ্জ করে সাবলিমেশনের মধ্যে নিলে তখন ওইটা হচ্ছে আপনার হয়তো দেখা যাচ্ছে যে 160 টাকার মধ্যে হচ্ছে, ওটা হয়তো 200 টাকা।
যে আমরা কালারটা।
তার মানে এই যে দামের একটা কমে আসলো। এবং এই ইস্যুটা যদি বড় কাস্টমাররা একটু ফোন করে যে ভাই আপনি তো যাবেন নাকি, যান যান সমস্যা নেই, আপনি তো নিচ্ছেন এই কালারটা, তো এই কালারটা চয়েস করে যদি আপনি এই কালারটা নেন আপনি সেম সব কিছু পাচ্ছেন, ওই যে গল্প এর আগে বলছিলাম ওইটাই, তাহলে উনি কমে পাচ্ছে।
হুম হুম।
তো এইটা তাকে একটু ফিল করানো, রিয়েলাইজ করানো যে ভাই আপনি জাস্ট কালারটা চয়েস করেন। আপনাকে তার আগে আরও একটা বিষয় বুঝতে হবে যে কালারের মধ্যে ওনার সফট কর্নার আছে কিনা। এটা কীরকম যে ভাই আমার ব্র্যান্ডের কালারে হচ্ছে অরেঞ্জ কালার, আমি অরেঞ্জ ছাড়া তো অন্য কালার নিব না, ইয়ে করে এটা সফট কর্নার আছে ওনার, উনি কালারের বিষয়ে কম্প্রোমাইজ করবে না।
ও,
তার মানে আপনাকে কি করতে হবে, ওই কালারই লাগবে।
কালার ওটা ওই কালারেই লাগবে।
তখন আপনাকে এইটা ফিল, ওইটা মানে ভুল স্ট্র্যাটেজি ঢোকানো যাবে না যে ভাই আপনি ওইটা না এইটা নিলে আপনার খরচ কম পড়বে, তখন এইটা ওনাকে ফিল করানো যাবে না যে ভাই আপনি কালারটা চেঞ্জ করে নেন।
তখন আপনার ওই কালারটাই গর্জিয়াস।
তখন ভাই ওইটাই তো এখানে তাকে তখন ফিল করাইতে হবে এইটা যে ভাই যেইটা নিচ্ছেন এই কালারটাতে যে প্রিন্ট হবে, প্রিন্টটা কিন্তু ভাই খুবই সুন্দর ফুটবে। আমাদের প্রথমত ডিজিটাল প্রিন্ট, এটা প্রিন্টটা হওয়ার পরে আপনি দেখা যায় যখন হাত দিয়ে এইভাবে ধরবেন, হাতে হ্যান্ড ফিল পাবেন আপনি, এবং হ্যান্ড ফিল ডিটিএফে পাওয়া যায়, এবং এইটা আপনার লাস্টিং দিবে ভালো, আপনি ওয়াশ করতে পারবেন। আমাদের প্রতিটা ইয়ে কিন্তু মানে ওয়াশ করা যায়। এটা আমি এই পরের কথাগুলো বলতেছি আপনাকে বোঝানোর জন্য। কাস্টমারকে যেটা বলবেন যে ভাই এইটা মানে ওই কালারটা যে বেস্ট চয়েস করছে উনি, এবং কোয়ালিটি যে ভালো পাচ্ছে, এবং দামিতে ওইটার ওইটা, উনি হয়তো চাচ্ছে ভাই আমি তো 160 টাকায় চাচ্ছিলাম, 160 টাকার ভেতরে, বা অন্য কোথাও আমাকে 60 টাকায় দিচ্ছে, তাকে এইটা রিয়েলাইজ করান। তাকে আসলে আপনি দাম কমায় দিয়ে দিয়ে মনে করেন যে ভাই আপনাকে ডিসকাউন্ট করে দিলাম 10 টাকা 20 টাকা, কোনো দিন জিততে পারবেন না দাম কমে দিয়ে। আপনাকে তাকে রিয়েলাইজ করাইতে হবে এইটা দামি, এইটা ওটা দামি ওইটা ভাই ইয়া করে।
হ্যাঁ, এটাই।
এখন বলতে পারে এখন ইস্যু তৈরি হতে যে ভাই অন্য জায়গায় আমি কমে পাচ্ছি, অন্য জায়গায় কমে পাচ্ছি।
হ্যাঁ,
তো এই ইস্যুটা যদি তৈরি হয় তাকে আপনি ইয়া করেন যে ভাই দেখেন আপনি পাচ্ছেন কত, ওনার প্রথমে যে শোনেন যে প্রথম প্রতিটা কথা ওনার জন্য, ওনার প্রতিটা কথা আমাদের জন্য এক একটা হাতিয়ার বা আমাদের ওয়েপেন। ইনফরমেশনটা আমাদের স্টোর করতে হবে একটু তৎক্ষণাৎ।
স্টোর করতে হবে।
একটু উনি বললো যে আমি 160 টাকায় অন্য জায়গায় পাচ্ছি, আপনাদের এখানে 200, মনে করেন আপনি এই ইনফরমেশন পাইছেন, উনি অন্য জায়গায় 160, জাস্ট মনে রাখেন। এরপর আরেকটা কোয়েশ্চেন, ভাই আপনি এটা কি কাজে ব্যবহার করবেন? হ্যাঁ শোনেন ভাই আমি তো এটা আমাদের স্টাফকে দিব, আমার কাস্টমারকে গিফট দিব, বা আমি এটা ইভেন্টের জন্য ব্যবহার করব, বা আমার দলের লোকজনকে দিব, যে কোনো কিছু হইতে পারে, তাই না? তো এইখানে আপনি জাস্ট যে ইস্যুটা আসলো এটাও একটা ইনফরমেশন। আপনি ইনফরমেশন দুইটা স্টোর করলেন, একটা হচ্ছে উনি এত বাজেটে পাচ্ছে যে অন্য জায়গায় কম, তাকে বলেন যে ভাই আমাদের এইখানে এই কালারটা দেখা যায় আমাদের এখানে 200 টাকা দাম বলা হয়েছিল, আর এটা আপনি অন্য জায়গায় 160 টাকায় পাচ্ছেন। তার মানে দেখেন এখানে কিন্তু 40 টাকা দামের কম বেশি। আর অবভিয়াসলি আপনি যেখানে কম পাবেন 2 টাকা আপনার যেখানে কম পড়বে আপনি তো সেখান থেকেই নেবেন, তাই না?
হুম,
আর আপনি এতটুকু শিওর থাকেন যে এখানে দেখেন আমরা কিন্তু আরেক দিকে যাচ্ছি, যে এখানে যেহেতু 40 টাকা একটা দামের পার্থক্য আছে, তাহলে ভাই আপনাকে বুঝতে হবে যে কোয়ালিটিতেও পার্থক্য আছে।
পার্থক্য আছে।
এই দেখেন আমি কিন্তু বলি নাই যে পার্থক্য আছে, আপনিই বললেন, মানে ডিসিশন আপনি নিলেন ভাই।
হ্যাঁ, মানে ওইটা কিন্তু আমি ওনার মুখ থেকে শুনতে যাচ্ছি।
শুনতে চাইলাম যে আপনাকে বুঝতে হবে কোয়ালিটিতেও পার্থক্য আছে, জাস্ট ডিসিশন আপনি মেক নিলেন কিন্তু ফিল করাইলেন উনি নিল।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ভাই আমরা তো আসলে এই ফিল্ডে দীর্ঘদিন থেকে কাজ করি, আমরা এই যে প্রোডাক্টটা রেডি করছি 200 টাকায়, আমরা আসলে জানি এর থেকে যদি আমরা কম বাজেটে দিতে যাই আমাদের অবশ্যই কোয়ালিটিতে কোথাও না কোথাও কম্প্রোমাইজ করতে হবে।
হুম।
হয় আমাদের প্রিন্টটা দুর্বল দিতে হবে, কালির পরিমাণ কমাইতে হবে, হয় আমাদের না হলে আমাদেরকে দেখা যায় কাপড় যেটা ফ্যাব্রিক্স হয়তো একটু কম দামি 2 টাকা কমে যেটা পাওয়া যাবে ওই ফ্যাব্রিক্স পাওয়া যাবে। তো এইখানে বিভিন্ন ইস্যু থাকে এখানে যে। তারপর এইবার দেখেন আপনি আপনার দ্বিতীয় হাতিয়ার সরেন ওয়েপেন, ভাই এইটা তো আপনি আপনার স্টাফদেরকে দিবেন, তাই না? একটা মাল যখন দিবেন ইমোশনালি হিট করেন। এখন আপনার স্টাফরা পাওয়ার পরে যদি দেখা যায় যে ওরা সন্তুষ্ট না হয়, যে একটা মাল দিলে 2টা টাকার জন্য একটা খারাপ মাল পাইলেন, অথবা পাওয়ার পরে আপনি একটা কাস্টমারকে দিলেন, বা যদি শোনেন যে কাস্টমারটাকে দিলেন, হ্যাঁ আপনি ভালো প্রোডাক্ট মনে করে দিলেন, কিন্তু পাওয়ার পরে দেখলো যে ওটার কোয়ালিটিতে সমস্যা ছিল, আপনাকে হয়তো দিছে 50টা, হয়তো 20টার মধ্যে কোয়ালিটি সমস্যা ছিল, আপনি দেখলেন যে সাইড দিয়ে সেলাই নাই, খুলে গেছে।
হুম হুম।
কারণ কাস্টমারটা পাওয়ার পরে এটা উনি কি খুব খুশি হবে, মানে ইয়া করেন যে ভাই উনি অবভিয়াসলি ইয়া করবে। এইবার দেখেন এই যে সমস্যা দেখাইলেন না যে ভাই অমুক অমুক এই যে সমস্যা হইতে পারে, এটা ওটা দাম, এই যে দামের ইস্যু, যে ওটা ভিন্ন এটা ভিন্ন, এটা 160 টাকায় পাচ্ছেন ঠিক আছে, ওইটা ওই কোয়ালিটি, এটা 200 টাকায়, এটা এই কোয়ালিটি। মানে জাস্ট আপনি জাস্ট যদি বলেন যে ভাই আমাদেরটা ভালো আমাদেরটা ভালো, আপনার কথা তো ভ্যালু নাই, ইয়ে করে সবাই বলে আমাদেরটা ভালো, কেউ বলে না।
তাহলে কিন্তু
কিন্তু আপনাকে তাকে ফিল করাইতে হবে যে ভাই 160 200, ওইটা ওই 160 টাকারই প্রোডাক্ট, এটা ফিল করে যে ভাই যেহেতু দামের পার্থক্য আছে কোয়ালিটিতেও বুঝতে হবে পার্থক্য আছে। এবং এটা তারপর ভাই আমরা কিন্তু দীর্ঘদিন থেকে কাজ করতেছি, একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারেন যে আমরা কিন্তু জানি যে আসলে এর নিচে আসলে কোয়ালিটি মেনটেন করা সম্ভব না। এরপরে যে কোয়ালিটি মেনটেন করা সম্ভব না এটা বলার পরে কোয়ালিটি ইস্যু দেখালেন, এবার প্রবলেম সলভ। ভাই আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট আপনার জন্য চেক করে করে পাঠাবো। প্যাকেজিংটা, প্যাকেটগুলো খুব সুন্দর করে একটা একটা করে পলি করা হবে, প্যাকিং করা হবে, ভেতরে কার্ড থাকবে। যখন কাস্টমারকে দিবেন আবার কানেক্ট করেন কাস্টমারকে, মানে উনি বলছে যে ভাই কাস্টমারকে দিব বা স্টাফকে দিবেন, আবার কানেক্ট করেন। ভাই আপনি যখন স্টাফকে দিবেন, যদি বলে কাস্টমার, কাস্টমার বলবেন, স্টাফ বলে স্টাফ বলবেন। আপনি যখন আপনার কাস্টমারকে দিবেন বা আপনার স্টাফকে দিবেন, দেওয়ার সময় তো এটা একটা প্রিমিয়াম লুক থাকা দরকার। আপনি যেটা মানে দেখা যাচ্ছে যে 100 টাকা 200 টাকা যে পণ্যই দেন, একটা দেওয়ার সময় তো একটা মানসম্মত ভাব থাকতে হবে ওটার, দেওয়ার সময় যেন একটা ভালো ইয়া পায়, এটা একটা ইস্যু তো ইস্যু ধরাইতে পারেন। এভাবে মানে সব পয়েন্ট যে কানেক্ট করাইতে হবে এমন না, দুই একটা পয়েন্টেই কাজ হয়ে যায় অনেক সময়, কিন্তু প্রপার আমি কয়েকটা পয়েন্ট সবগুলো বলতেছি এই জন্য যে আপনি প্যাকেজিং দেখা, আমি কয়েকটা পয়েন্ট বলছি যে প্রিন্ট ভালো পাবেন, কাপড় ভালো পাবেন, প্যাকেজিং ভালো পাবেন, তারপর দেখা যায় যে কোয়ালিটি মানে বিভিন্ন এই যে সাইড সাইডটার মতো ইস্যু বলছি, আপনি হয়তো একটাই বলে তাকে সলভ করতে পারবেন।
যাতে সব ডিটেলস আমার নলেজটা থাকে, কোয়ালিটি ভালো পাবেন।
আপনি হয়তোবা তাকে শুধু কাপড়ের মান আর প্রিন্ট কোয়ালিটি এই দুইটা বলেই কনভিন্স করতে পারবেন, অথবা শুধু আপনি প্যাকেজিং কোয়ালিটিও বলে কনভিন্স করতে পারবেন, মানে কোয়ালিটি বোঝানোর ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমি 4-5টা ইস্যু এই জন্য বললাম যাতে আপনি একটা ইস্যু বা দুইটা ইস্যু পিক করে বলতে পারেন বা সবগুলোই বলতে পারেন যদি সময় থাকে হাতে আর কাস্টমারও ইচ্ছুক থাকে। তো এখানে দেখেন <clears throat> যখন এটা ইয়া হলো যে ভাই কোয়ালিটির প্রথমত তারতম্য বুঝাইলেন যে ওটা কমে পাচ্ছেন, আসলে কমে তো আসলে কেউ লস করে দিচ্ছেন আপনাকে, আমরাও লস করে দিব না, যার কাছে নিচ্ছেন সেও 2 টাকা লাভ করেই দিচ্ছে, তারাও 2 টাকা লাভ করবে, আমরাও 2 টাকা লাভ করব, কেউ লস করে আর দিবে না। তারা দিচ্ছে 160 টাকা, আপনাকে 160 টাকারই পণ্য দিবে, আর 200 টাকার পণ্য দিচ্ছি আমরা।
এখানে এতটুকু শিওর থাকেন, এই যে গ্যারান্টি যে ভাই এতটুকু শিওর থাকেন আমরা আপনাকে যে পণ্যটা দিব একটা মানসম্মত পণ্য পাবেন আর পাইকারি রেটে পাচ্ছেন ভাই আপনি এটা। আর যদি কেউ বলে ভাই একটু কমান একটু কমান, তখন বলতে পারে ভাই এটা আপনি তো দেখা যায় যে ইয়ে করতে পারেন যে ভাই আপনি তো অনেক সময় যদি বোঝেন যে সে শিক্ষিত বা ইয়া, তার ইগো হার্ট করাইতে পারেন আপনি যে ভাই আপনি তো আসলে শিক্ষিত মানুষ, আপনি তো জানেন যে আসলে পাইকারির নিচে আসলে আর হয় না আর কোয়ালিটি, যখন এই ইস্যুগুলো, তবে এইটা আবার নেগেটিভ ইম্প্যাক্টও ফেলতে পারে, আপনার সিচুয়েশন বুঝতে হবে। অনেক সময় যদি তাকে এইরকম একটা মানুষকে ইগো হার্ট করে দেন যে ভাই আপনি তো শিক্ষিত মানুষ, আপনি বলছেন না যে এটা 200 টাকার পণ্য আর এটা হইলো না, কিন্তু আপনার টেকনিক্যালি বলতে হবে, সিচুয়েশন বুঝতে হবে।
তাহলে তার ইগো হার্ট হবে,
এই শব্দটা একটু ডেঞ্জারাস, কিন্তু সিচুয়েশন ভেদে কাজে দেয়, আর ভুল সিচুয়েশনে ইউজ করলে নেগেটিভ হয়ে যাবে।
নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে।
তো ওই ইয়া যে ভাই আপনি তো ব্যবসায়ী মানুষ, আপনি তো জানেন, যদি ব্যবসায়ী হয় কানেক্ট করাইতে পারেন, ব্যবসায়ী যে দোকানদার স্টাফকে দিবে ইয়াকে দিবে, ভাই তখন শিক্ষিত শব্দ বাদ, যে ভাই আপনি তো ব্যবসায়ী মানুষ, আপনি তো জানেন আসলে পাইকারি রেটের নিচে আর রেট হয় না, আর পাইকারিতে আমরা এটা দেখা যায় আপনাকে এটা পাইকারি রেটেই দিচ্ছি। এখন দেখেন এই যে কয়েকটা ইস্যু, প্রথম স্টেপ হচ্ছে যে আপনি তাকে এইটা রিয়েলাইজ করাইলেন, যদি সে কমে পায় সে আসলে কম দামি একটা ব্যাপার, যে ভাই ওইটা এবং এইটা ভিন্ন প্রোডাক্ট, এইটা যেটা এটা ভিন্ন ভিন্ন কোয়ালিটিতে অবশ্যই ভিন্ন আছে, সুইংয়ে কাপড়ে প্রিন্টে অবশ্যই তারতম্য আছে, এটা পয়েন্ট ধরে ধরে বোঝাইতে হবে একটা। হ্যাঁ, এরপর নেক্সট, এরপরে যে সমস্যা তুলে ধরলেন, এবার সমাধান। সমাধান কি ভাই, আমরা কিন্তু এটা প্রতিটা চেক করে দিব, কোয়ালিটিটা দেখা যায় যে আমরা ইনশিওর করব, পাওয়ার পরে যদি বাই চান্স এক পিসও সমস্যা পান ওইটা আপনি রিটার্ন করে নতুন প্রোডাক্ট নেবেন। এই গ্যারান্টিগুলো আসলে কেউ দেবে না, এই যে আমরা সাধারণত চেক করেই দেই।
হুম
তো এটা হচ্ছে এই যে ইস্যুগুলো, যে একটা প্রবলেম দেখাইলেন যে একটা কাস্টমারকে দিলে ভাই যদি পাওয়ার পরে সন্তুষ্ট না হয় কাস্টমারটা, 2 টাকা খরচ করলেন কিন্তু টাকাটা আপনার খরচটা আসলে বৃথা গেল।
হুম
হয়তো 2 টাকা, মানে এখানে যে 40 টাকা খরচ বেশি করলো, কিন্তু আমরা বলি 2 টাকা, যে ভাই আপনি 2 টাকা খরচ বেশি করলেন কিন্তু একটা ভালো পণ্য যদি আপনি কাস্টমারকে দিতে পারেন, কাস্টমারও সন্তুষ্ট, আপনিও একটা মন থেকে তৃপ্তি পাবেন যে না আমি যেটা পণ্য দিছি ভালো দিছি। এটা একটা।
হুম
তাহলে ইস্যু দেখেন কম বাজেটের ইস্যু, উনি বলবে তখন আর ওখানে আর যেখানে কম দাম ওইদিকে আর উনি ছুটবেই না এই কথা শোনার পর। অন্যখানে 80 টাকায় পাচ্ছে, 70 টাকায় পাচ্ছে, উনি আর ওগুলো যাবেই না। এখন উনি মানে মোটামুটি ওনাকে সাইকোলজিক্যালি প্রিপেয়ার করলেন যে ভাই এটা 200 টাকা, উনি 200 টাকা মানে কথা বলে উনি কনভিন্সড যে উনি এখন 200 টাকাতেই পণ্যটা নেওয়ার জন্য রাজি, মানে উনি সাইকোলজি মানসিকভাবে তৈরি হয়ে গেছে, হ্যাঁ 200 টাকা, আচ্ছা ঠিক আছে আমাকে 50 পিস দেন। এটা হয়তো বলার আগেই আপনি জাস্ট আরেকটা ওয়েপেন লাস্ট ছেড়ে দেন, সেটা কি ভাই এটা তো আসলে পাইকারি রেট, তারপরও আমি আপনার জন্য এখানে আসলে কমানোর কোনো স্কোপই নাই, আমি আপনার জন্য তারপরে আপনার কুরিয়ার চার্জ হয়তো মানে একটা অ্যামাউন্ট আসবে, হয়তো ধরেন যে 300 টাকা বা 400 টাকা, আমি কুরিয়ার চার্জটা আপনার জন্য ফ্রি করে দিব বা ওটা আমরাই দিয়ে দেবো।
হুম।
এই যে একটা ভ্যালু অ্যাড করলেন শেষে, ভ্যালু অ্যাডিশন, এই যে ভ্যালুটা অ্যাড করলেন, এটা ওনাকে জাস্ট, যদিও ওনার মন একটু নড়বড়ে ছিল, এইটা দিয়ে স্ট্রং করে দিছে, না আমি এখানার এনার কাছেই নিব, এইখানেই নিব, উনি জাস্ট মানসিকভাবে প্রিপেয়ার হয়ে যাবে।
কুরিয়ার
কিন্তু এই যে টেকনিকগুলো, এগুলো স্টেপ বাই স্টেপ আপনাকে ভেবে চিনতে, মানে সিচুয়েশন অনুযায়ী কোথায় কি প্রয়োগ করতে হবে, কোনটা করতে হবে না, কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, এটা আপনার নিজের আসলে কমন সেন্স থাকা লাগবে যে আপনি কোনটা বলবেন কোনটা বলবেন না।
কমন সেন্স থেকে। হুম।
সবাইকে একই মানে ওই যে কি বলে তাবিজ দিয়ে কাজ হয় না সবাইকে।
না।
হ্যাঁ, ওই যে একটা প্যাকেজ বানাইলাম, একটা মুখস্থ বিদ্যা করলাম, সবাইকে একই ডায়লগ আমি ছাড়বো, হবে না।
না।
সিচুয়েশন বুঝতে হবে, ইয়া বলতে হবে।
কি প্রশ্ন করে?
এমন হতে পারে আপনার থেকে উনি স্মার্ট, উনি তো এমনিতেই একটা কোম্পানির মালিক হয় নাই, তো আপনার সাথে যদি তাকে আপনি কোয়ালিটি বোঝাইতে যান যে ভাই উনি হয়তো গার্মেন্টসে, ভাই আপনি আমার কোয়ালিটি বোঝান, কইতে পারে না।
হুম। না। হুম।
আপনাকে বুঝতে হবে কোথায় কি বলতে হবে, কোথায় বলতে হবে না। উনি হয়তো গার্মেন্টসে ছিল, এরকম অনেক ক্লায়েন্ট আছে যে ভাই আমি 7 বছর গার্মেন্টসে ছিলাম, আপনি আমার কোয়ালিটি শেখান, তখন ওই ইস্যু তোলা যাবে না, আপনাকে অন্যভাবে হ্যান্ডেল করতে হবে।
হুম।
হ্যাঁ, তো এইখানে বিষয় আছে, সিচুয়েশন বুঝতে হবে, তারপর কাস্টমারের আইকিউ বুঝতে হবে যে কাস্টমারটা কতটুকু আইকিউ, আপনার কোন লেভেলে গিয়ে কথা বলা লাগবে। কাস্টমার যদি একটু কম বোঝাইয়া হয়, আপনাকে তাকে ওভাবে সহজভাবে বোঝানো লাগবে। কাস্টমার যদি একটু স্মার্ট হয়, তখন আপনাকে স্মার্টলি কথা বলা লাগবে, অকেজো কথাবার্তা বাদ দিতে হবে প্রতিটা।
হুম। হুম।
এখানে এতগুলা কথার মিনিং যদি এতটুকু দাঁড়ায়, আপনি এতটুকুই বলেন, হ্যাঁ স্মার্ট কাস্টমার হলে।
এতটুকু বলবো।
আর যদি অনেক কাস্টমার আছে এতটুকু বললে হয়তো উনি মিনিং খুঁজে পাবে না, বুঝবে না, তখন তাকে আপনি আপনার মতো করে সুন্দর করে বোঝান, একটা ইয়া করে।
মন খোলাসা করে বোঝাতে হবে।
হ্যাঁ, তো এটা সিচুয়েশন এবং ইয়া, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। তো আরেকটা হচ্ছে ওই যে বাজেট কমের যে ইস্যুটা, আমরা প্রথমত যদি দামি চয়েস করে আমরা ইয়া দেখাবো এটা, আর বাজেট কমের ইস্যুটা আরও ইয়া করা যায়, ভাই ভাই আপনি তো খরচই করতেছেন, এটা কিন্তু দেখা যায় যে আপনার আরেকটা চয়েস, বাজেট কম হলে সাধারণত যদি পলো শার্টের বাজেট কম চাচ্ছে, পলো শার্ট বাজেট টি শার্টে, তখন আমরা টি শার্ট দেখাবো তাকে। আবার পলো শার্টই নিবে কিন্তু বাজেট ইয়া, তখন আমরা তাকে এটা বোঝাবো যে ভাই এই বাজেটে আসলে আপনি ভালো পণ্য পাবেন না ইয়া করে, মানে এটা আপনাকে ফিরিয়ে তাকে রিয়েলাইজেশনটা দিতে হবে, তাকে বলে হবে না, রিয়েলাইজেশন দিতে হবে, উনি যেন ফিল করে না ঠিক আছে যেটা বলছে উনি ঠিক বলছে, বা আপনি তার কাছ থেকে ডিসিশনটা নেন, বা তাকে এমনভাবে ইয়া করেন যেন ডিসিশন উনি নিয়ে বলে না এটা ঠিকই আছে এটা ইয়া অনুযায়ী।
হুম।
তো এই হচ্ছে ইস্যু। তারপর ওই যে অনেক সময় দাম মনে হইতে পারে বেশি, যখন দাম বেশি মনে হবে তখনও আপনি তাকে দেখা যায় যে বোঝাবেন যে ভাই এটা আসলে পাইকারি রেট, যদি মনে হয় ভাই দাম বেশি নিচ্ছেন, তখন আপনি তাকে এটা ফিল করেন যে ভাই এটার দামই এটা, আমরা তো আসলে দেখা যায় আমরা আসলে ই-কমার্স প্রতিষ্ঠান বা আমরা আসলে দামাদামি করি না। আপনার কাছে হয়তো 2 টাকা বেশি চাবো, আরেকজনের কাছে 2 টাকা কম চাবো, এমন না। আমাদের আসলে সবার জন্যই সমান একটা ফিক্সড দাম, যেটা সর্বনিম্ন আপনার যে খরচটা আসবে আমরা আপনাকে ওই খরচটাই দিয়েছি এবং এটাই পাইকারি রেট। অনেক সময় পাইকারি শব্দ অনেকে সবাই বোঝে, কিন্তু তারপরও অনেকে ইয়ে আছে, অনেক সময় বিভিন্ন কথা বিভিন্নভাবে বলা যায়। পাইকারি শব্দ অনেকে বোঝে কিন্তু রিলেট করতে পারবে না, যে পাইকারি পাইকারি করেন, পাইকারিতেও তো কম হয়, অনেকে বলতে পারে না আমি মেলা পণ্য নিব, আপনি 10 টাকা কমাইবেন না, 10 টাকায় যে 100 পিসে আপনার 200 পিসে প্রায় 2000 টাকা কম, ওটা তাকে ফিল করাইতে হবে, মানে রিয়েলাইজেশনটা দিতে হবে।
হুম। পাইকারি। হুম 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 হুম।
তো এই হচ্ছে মোটামুটি দামের ইস্যু। দামের ইস্যুটাকে আমি বলি যে দামের ইস্যু কোনো ইস্যু না যদি আপনি বুঝাইতে পারেন।
হ্যাঁ,
আর দামের ইস্যু তৈরি হইতেছে, কাস্টমার নিবে না, কাস্টমারকে ইয়ে করতে পারছে না, তার মানে এটা আমরা যারা মার্কেটর আছি এটা আমাদের ব্যর্থতা যে আমরা কাস্টমারকে বোঝাইতে পারতেছি না যে আসলে এটা দাম ইয়া।
এবং এর ব্যর্থতা দায়। হুম হুম
আমাদের স্ট্র্যাটেজি, আমাদের টেকনিকের মধ্যে ঘাটতি আছে।
হুম
আপনি টেকনিক ইমপ্রুভ করেন, আপনার কথাবার্তা ইমপ্রুভ করেন, শব্দ চয়ন ঠিক করেন। হ্যাঁ, অনেক সময় এক একটা শব্দ বিভিন্নভাবে ইম্প্যাক্ট ফেলে। হ্যাঁ, তো এই শব্দ চয়নটা আপনাকে একটু ভেবে চিন্তে নিতে হবে।
হুম হুম।
আপনি যখন কথা বলতেছেন তখন তো আর শব্দ চয়ন করতে পারবেন না।
না।
এক জায়গায় ভুল করলেন, আচ্ছা আমি ওই কথাটা ওভাবে বলছি, আমার ওই শব্দটার পরিবর্তে ভালো শব্দ কি আছে। আচ্ছা আমরা যেমন ডিজাইনের ক্ষেত্রে বলি যে ভাই আপনার সাথে পরামর্শ করে ডিজাইন করে দেখাবে, এইটা একটা শব্দ। আরেকটা বললাম যে ভাই আমাদের ডিজাইনার আপনাকে ডিজাইন করে দেখাবে, এটাও শব্দ, কোনো পার্থক্য নাই, কিন্তু পার্থক্য অনেক বড় যদি আপনি বুঝতে পারেন।
হুম
একটা হচ্ছে এটা কিভাবে যে ভাই পরামর্শ করবে, তখন কাস্টমার ফিল করে ও আমার পরামর্শ ছাড়া মনে হয় ওরা কিছু করবে না, আমার পরামর্শ লাগবে, স্পেশাল ফিল করলো প্রথম। দ্বিতীয় হচ্ছে যেহেতু আমিই পরামর্শ দিব তার মানে ডিজাইনে ভুল হওয়ার সম্ভাবনা নাই, এটা। আর যদি বলে যে ডিজাইন করে দেখাবে, আমার ডিজাইন ওমরালা কেমন করে দেখায় যদি আমার পছন্দ না হয়।
হুম হুম
একটু আগেই কিন্তু আমাদের মনে হচ্ছিল যে দুইটা শব্দের মধ্যে পার্থক্য নাই, কিন্তু পার্থক্য এখন বুঝতে পারতেছেন, পার্থক্য আছে।
হুম।
তার মানে আমাদের শব্দ চয়নটা ঠিক করতে হবে যে কি কি শব্দ চয়ন করা যায়। একবার ভুল করছেন ঠিক আছে, এবার ওখান থেকে আপনি একটা লার্নিং নেন যে আমার ওখানে শব্দ চয়নটা আমার এইটা ছিল, আমি এটার পরিবর্তে বেটার কি বলতে পারি যাতে কাস্টমার স্যাটিসফাইড হয়, যাতে কাস্টমার ফিল করে যে না যেটা বলছে ঠিক আছে।
হ্যাপি হয়।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের দামের ইস্যুটা। এখানে আপনি কি মনে করেন আর কোনো ইস্যু আছে?
না।
দামের বিষয়ে যদি কোনো কাস্টমারের সাথে আপনার বাজার শুরু হয় বা ইয়া করে, আমরা কয়েকটা মোটামুটি যে স্টেপ ধরাইছি মনে হয় স্টেপগুলো একটু প্রপারলি ফলো করলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এখানে একটা আমি মাথার মধ্যে হয়তোবা এখানে এর আগেও এইটা ফেস করা হয়েছে, দেখেন আমার মাঝখানে এটা ফেস ফেস করছি, সেটা হচ্ছে যে দামের ইস্যুর মধ্যে আমরা যখন কালারটা চয়েস পরে দিচ্ছি, তা কিন্তু কালার চয়েসটা পরে দিচ্ছি যে তাহলে ভাই আপনি এই কালারে নেন, কিন্তু তার যদি প্রাইমারি কালার হয় অরেঞ্জ কালার, তাহলে সেখানে তাকে কিন্তু আর ওইভাবে চেঞ্জ করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেইখানে আমরা যখন তাকে প্রথমে যে আমরা অ্যালবাম তাকে একটা পাঠাচ্ছি, সেইখান থেকে আমাদের যে যে ফেব্রিক্সটার যে কালারটার কম দামে আমরা দিতে পারবো কাস্টমারকে, সে কালার সেগুলোকে আমরা যদি আলাদা করে রেখে দেই, দিয়ে ওই যেগুলো হাই সেগুলো দেই, তখন কাস্টমার বললো যে না, যে এই দামের মধ্যে একটু বাজেট কম, যেহেতু বাজেটের ইস্যু আছে, তখন আমরা তাকে,
হুম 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 হুম। আচ্ছা, এই ক্ষেত্রে না, আমরা এটা চিন্তা করছিলাম, এটা আগেও ফেস করা হয়েছিল।
হ্যাঁ সেই জন্য বললাম যে এর আগে কিন্তু ফেস করা হয়েছে নিশ্চয়ই।
তো এইটা হ্যাঁ, অবশ্যই, কারণ আমরা এটা ইরোর অ্যান্ড ট্রায়ালের মধ্য দিয়ে এই ডিসিশনে আছি। তো এটা অনেক সময় হয় কি, কাস্টমার সবসময় ভালোটাই নিতে চায়, দামিটা নিবে কিন্তু কম দামে নিবে, বুঝলেন নাই? কাস্টমারের মূল থিমে হচ্ছে এটা, আমি দামিটা নিব কম দামে দিবেন, কম দামের দামে। তো এখন কাস্টমারকে ওইটা তখন আপনি আর আপনার টেকনিকে অনেক সময় ওলট পালট হবে। আমরা কাস্টমারের কাছ থেকে এটা বিভিন্নভাবে বুঝতে পারি, হ্যাঁ, কাস্টমারের কথাবার্তায় বোঝা যায় যে উনি কালার চয়েস করাবে না, যে ভাই আপনার কি অরেঞ্জ কালারটাই লাগবে, আমরা কথা বলেও যে শিওর হতে পারি বা ইয়া, তো অথবা আমরা এটাও বোঝাইতে পারি, মানে এটা কাস্টমারের সাথে কথা বলে না, সিচুয়েশন আসলে ওটা বোঝা যায়, ওটা ইস্যু না, ওটা বিভিন্নভাবে সলভ করা যাবে,
হুম, ও বোঝা যায়।
একটু দ্রুত করার চেষ্টা করো।
ওটা সমস্যা নাই আর কি। আর এখানে আর কোনো ইস্যু?
না, আর আমি সর্বোপরি হচ্ছে কাস্টমার is right.
আর আপনার হ্যাঁ সবসময় হ্যাঁ অবশ্যই আপনি কখনো কাস্টমারকে ভুল বলবেন না।
Customer ভুল কখনো বলা যাবে না, কাস্টমার is right,
এটা কাস্টমার যদি বলে যে ইয়া না, আপনি তাকে জাস্ট কাস্টমার সবসময় ঠিক, তার ওইটা ঠিকটা, হ্যাঁ তাকে ওইটা আপনি তাকে কাস্টমারকে সবসময় কাস্টমার যে ভাই আপনি যেটা বলছেন ঠিক আছে, ওইটাই ঠিক।
কিন্তু তাকে আমরা কনভিন্স করাবো ওইটা ঠিক, কিন্তু
এখানে আপনি তার সাথে আপনি বলবেন যে তার সাথে মানে তার সাথে সংযোজন করে তাকে ফিল করাবেন যে ভাই এটা আপনিই বলতেছেন, মানে বেটার অপশন আমি বলতেছি না, এটা আপনারই চিন্তা, উনি ওনার ডিসিশন আপনার, যে আপনি ডিসিশন নিচ্ছেন, কিন্তু আমি তাকে জাস্ট মানে পুশ করাইতেছি ইনফরমেশন, মাথায় পুশ করে বলতেছি, আর ডিসিশন শেষ পর্যন্ত আমি তার কাছ থেকে নিচ্ছি।
তার সাথে সংযোজন এটা বেটার অপশন। না, উনি উনি বলছে হ্যাঁ হ্যাঁ
মনে করেন কাস্টমার, এটার উদাহরণটা হয়তো এখন মনে আসতেছে না আমার, কিন্তু কাস্টমার মনে করেন বললো যে ভাই আমাদের এইখানে হচ্ছে 180 টাকাতেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এখন আপনি বলেন যে ভাই আপনি 180 টাকায় পাবেন না কোথাও, তাইলে তো হইলো না, উনি আপনাকে তখনই আপনার ফোন কাটিয়ে দিয়ে চলে যাবে।
হুম,
তখন আপনি তাকে রিয়েলাইজ করেন যে ভাই না ঠিক আছে আপনি 180 টাকাতেও পাবেন। এরপর আপনি তাকে তাকে বলেন যে ভাই ওই যে যেহেতু একটু দামের ইয়ে আছে, তার মানে অবশ্যই কোয়ালিটিতেও পার্থক্য আছে।
হ্যাঁ, তারপর ওই কথাগুলো একটু, হ্যাঁ,
এটা তাকে যে অবশ্যই যেহেতু যেটা দামি জিনিস সেটা তো অবশ্যই আপনার কোয়ালিটি ভালো থাকবে, তাই না? উনি বলবে যে হ্যাঁ অবশ্যই দামি জিনিসের কোয়ালিটি ভালো থাকবে। তার মানে ডিসিশন কে নিল?
জিনিস কাস্টমার হলে আমরা তাকে দিছি।
কাস্টমার নিল। হ্যাঁ, তাকে আমরা ডিসিশন দিতে, মানে তাকে আমরা চয়েস দিছি কিন্তু ডিসিশন নিছে উনি।
দিছি, হ্যাঁ,
আমি এখন যদি আপনাকে বলি, আচ্ছা এর জন্য না, আমরা হচ্ছে ডিসিশনের জন্য আমি আপনাকে মনে করেন আমি আপনার জন্য একটা সুন্দর ইয়ে করতেছি, হ্যাঁ আপনার জন্য আমি সুন্দর একটা গেম খেলতেছি, দাঁড়ান আপনি একটু ওইদিকে দেখেন, আমি একটু রেডি করি, ওইদিকে দেখেন।
ঠিক আছে।
আচ্ছা, আমি আপনাকে কয়েকটা মনে করেন যে চয়েস দিচ্ছি। হ্যাঁ, আমি আপনাকে মনে করেন যে একটা চয়েস দিচ্ছি। বাংলাদেশের মধ্যে কয়েন আছে, মনে করেন টাকার কয়েন, মনে করেন আপনার 1 টাকা 2 টাকা, হ্যাঁ, তা ধরলাম যে আপনার 5 টাকা, হ্যাঁ, যে মনে করেন যে বিভিন্ন কয়েন আছে।
৳৫।
তো এর মধ্য থেকে আপনি যে কোনো দুইটা কয়েন চয়েস করেন। কি চয়েস করবেন? চয়েস করেন দুইটা কয়েন আমার হাতে আছে, নেন আপনি হাত থেকে নেন, আমার হাতে নেন, এইখান থেকে নেন, দুইটা কয়েন দুই হাতে নেন, হ্যাঁ, ও হাতে একটা নেন, এ হাতে একটা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা নিলাম। হ্যাঁ। এটা এই হাতে একটা নিলাম।
আপনি, হ্যাঁ, আপনি নিছেন তাই না তিনটা?
মানে এই ৩ টা কয়েনের মধ্যে কোন ২ টা চুজ করব? হ্যাঁ, হ্যাঁ,
আমার 1 টাকা 2 টাকা 5 টাকার কয়েন আছে, এর মধ্যে থেকে আপনি ও হাতে একটা নিছেন, এই হাতে একটা নিছেন।
হ্যাঁ।
আপনি দুইটা যে কয়েন উঠেন, কত কত টাকার কয়েন উঠাইছেন?
একটা ৳১, একটা ৳২।
একটা 1 টাকার আর একটা 2 টাকার।
৳২। হুম।
আচ্ছা, এবার ওই দুটো কয়েন আপনি আপনার পকেটে রাখেন।
রাখলাম।
আচ্ছা, পকেটে রাখছেন, আর এখানে বাকি আছে কি?
৳৫।
5 টাকার কয়েন। আচ্ছা, এইবার মনে করেন যে এটা আমি আপনাকে দিলাম, বা এটা আমি এই যে উপরে ফ্লিপ করলাম, মনে করেন যে 5 টাকা একটা কয়েন আমি ফ্লিপ করলাম, এসে আমার হাতে পড়লো।
হুম।
তো এখন বলেন যে এটা হচ্ছে আপনার কি, আপনি মনে করেন যে হেডস অথবা টেল, বা হয় বাঘ না হলে ফুল, এই দুইটার মধ্যে তো একটা উঠবে। আমি ফ্লিপ করে যেহেতু ইয়ে ফেলাইলাম, হয় বাঘ উঠবে না হলে শাপলা, বাঘ আর শাপলা না, আমরা বলি বাঘ শাপলা। আচ্ছা, হয় বাঘ উঠবে না হলে শাপলা উঠবে।
আচ্ছা। শাপলা।
আচ্ছা, আপনি বলেন তো কোনটা উঠছে? বাঘ উঠছে। আচ্ছা, এই পাশে দেখেন একটা ইন্টারেস্টিং বিষয়, আমার হাতে একটা কয়েন আছে এবং এটা 5 টাকারই কয়েন এবং এটা বাঘ উঠছে, দেখছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই যে এটা কিন্তু বাঘ উঠছে, ঠিক আছে স্যার?
কিন্তু বাঘ শব্দটা বেশি উচ্চারণ হওয়ার কারণে।
মানে এটা বা এটা না, এটা এখানে দেখেন, এখানে কিন্তু এই যে কয়েন কতগুলা ছিল, তারপর এখানে 5 টাকার কয়েনটাই উঠলো আমার হাতে এবং এটা বাঘটা উঠছে, পুরো ডিসিশন এবং একবার 100% অ্যাকুরেট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং সেটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা আসলে কিভাবে হলো? ইন্টারেস্টিং বিষয় না?
হ্যাঁ, হ্যাঁ,
এটা আমি তো জানি না, আমি আমার হাতে তো একটা 2 টাকার বা 1 টাকার কয়েনও থাকতে পারতো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আমি
কিন্তু চয়েস কিন্তু আপনিই নিছেন সব কিছু, কিন্তু এখানে আমি পুরোটাই আপনাকে কন্ট্রোল করছি।
হ্যাঁ। ওই তো আমি আমি রিয়ালাইজ করতে পারছি যে আমাকে বারবার বোঝানো হচ্ছে ৳১, ৳২, ৳৫ টা বোঝানো হচ্ছে না।
আপনি এটা ইয়াতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে বারবার হচ্ছে বাঘ, বাঘ, বাঘ।
হুম হুম,
এই কারণে আমি বারবার বাঘ নিতেছিলাম।
না না, এটা এখানে একটা ইন্টারেস্টিং আমি আপনাকে ইয়ে বলি যে আসলে আমরা যদি সঠিকভাবে কোয়েশ্চেন করতে পারি তাহলে আসলে আমরা কনভারসেশন লিড করতে পারবো।
আচ্ছা।
সঠিকভাবে কোয়েশ্চেন করা কিভাবে, এই দেখেন আমি এখানে যদি আপনাকে আরও হাজারো চয়েস দিতাম আপনি আমার চয়েসটাই নিতেন। এটা কিভাবে, এটা আমি আপনাকে ট্রিক্সটা আজকে শেখাই দিচ্ছি আর কি আমাদের ইয়ার জন্য। আমার মনে করেন মানি ব্যাগে যদি 2 টাকার কয়েন থাকতো আমি 2 টাকায় নিতাম, যা ছিল আমি তাই নিয়ে রাখতাম এখানে।
হ্যাঁ।
আমি কি বলছি, 1 টাকা 2 টাকা 3 টাকা, 1 টাকা 2 টাকা 5 টাকা। আপনি এখন মনে করেন যে 2টা কয়েন নিলেন, তার মধ্য থেকে আমি মনে করেন যে আপনি 2টা কয়েন কি কি নিছেন, 1 টাকা 2 টাকা। এখন যদি আমার হাতের মধ্যে যে কয়েন ওইটা 1 টাকা 2 টাকার মধ্যে নাই, কিন্তু আমার এটা আছে 5 টাকা।
না, ৳৫।
আমি এখন আপনাকে বলছি কি ভাই ওই দুটো পকেটে রাখেন, আমার হাতে থাকলো কি 5 টাকা।
৳৫।
এখন যদি আপনি নিতেন প্রথম ধাক্কায় আপনি নিতেন 2 টাকা আর 5 টাকা, ধরেন অন্য একটা হইতে নিতে পারতেন না, 2 টাকা আর 1 টাকা আর 5 টাকা নিছেন ধরেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তাহলে ৳২।
আমি বললাম যে কোন হাতে নিছেন, এখানে কি 1 টাকা, এখানে কি 5 টাকা। আচ্ছা এবার আপনি আমাকে একটা কয়েন দেন, আমি বলতাম আপনি আমাকে কি দিছেন, ধরেন যে হয় আমাকে 1 টাকা দিতেন নাহলে 5 টাকা দিতেন, আপনার হাতে চয়েস দুইটার বেশি তো নাই।
হ্যাঁ। না।
কি হয় আপনি আমাকে কি দিতেন, ধরেন যে আপনি আমাকে কি দিতেন, আচ্ছা আপনি আমাকে কি দিতেন বলেন দেখি,
তখন যদি আমি ৳৫ দিতাম, ৳৫ দিতাম তাহলে তুমি ওই ৳৫ য় ফ্লিপ করতা।
ফ্লিপ করতে। আর যদি আমি
আর যদি ৳১ যদি দিতাম তাহলে যদি ধরেন আপনার কাছে ৳৫ আপনি ফ্লিপ করলেন।
5 টাকা আছে আপনি এখন এটা ফ্লিপ করেন, হ্যাঁ আমার হাতে পড়লো, আমার হাতে যখন পড়লো তখন এটা কি, এটা হেডস অ্যান্ড টেল দুইটা হইতে পারতো না।
তাহলে হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনি এখানে কি উঠছিল বাঘ, এখন মনে করেন এটা বাঘ না উঠে শাপলা উঠলো, তখন তো আমার এটা কারেকশন ভুল হইতো তাই না?
বাহ! হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি আপনাকে কি বলতাম জানেন, আমি বলতাম যে ভাই ইন্টারেস্টিং বিষয় দেখেন, আমার হাতে কিন্তু একটা 5 টাকার কয়েনই আছে। আপনি যে 5 টাকার কয়েন সাইজ করছেন, এই যে এত কয়েন থাকতে 5 টাকা, 5 টাকার একটা কয়েনই আছে।
হুম।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি যে বললেন যে শাপলা উঠবে, এই শাপলাটা দেখেন আমি এখানে কিন্তু শাপলা উঠেই আমি কিন্তু লিখেও রাখছি শাপলা।
কিন্তু আপনাকে দেখাইলেন না।
<laughs> এখানে দেখেন এখানে 5 টাকারই কয়েন উঠছে, কিন্তু এই যে এখানে দেখেন আমি লিখেও রাখছি শাপলা।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আপনার চয়েস দেখেন আমার কাছে, মানে এটা আমি জাস্ট, এটা কিন্তু একটা ম্যাজিক ট্রিক্স বলা যায়।
মানে হ্যাঁ।
আপনি নেক্সট ছোট বাচ্চা বাচ্চা কাউকে বাসায় আপনার বউকে দেখাইয়েন, ভাবিক দেখাইয়েন। আচ্ছা যদি মনে করেন এটা শাপলা উঠলো না, আমি জাস্ট এটা যখন আপনি বলছেন বাঘ উঠছে, আমি তুলেও দেখলাম এটা বাঘে উঠছে, হ্যাঁ বা মানুষ উঠছে, তখন আমার এখানে এটার আর কাম নাই, এটা নিয়ে আমি জাস্ট পকেটে রাখলাম ভাই যে একটা কয়েন।
আচ্ছা
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখেন এটা বাঘে উঠছে, মানে এখানে ট্রিক্সটা বুঝছেন, এটা মূলত হচ্ছে আপনার ডিসিশন, আপনার পুরো ডিসিশন আপনার, কিন্তু চয়েস আমার হাতে, বুঝছেন?
বাঘের। বুঝছি, বুঝছি। যে আমি ডিসিশন নিতে দিচ্ছি, জাস্ট চয়েস করা, শুধু চয়েস করার জন্য দিচ্ছি।
তো এখানে পুরো ডিসিশন আপনার, কিন্তু চয়েস আমার হাতে।
হুম।
তো এইটা হচ্ছে আসলে সঠিক কোয়েশ্চেন করতে পারা, সঠিক জায়গায় সঠিক ইয়া করতে পারলে আসলে সবকিছু কন্ট্রোল আপনার হাতে। কিন্তু মনে হবে যে না চয়েস কি, আপনিই চয়েস করলেন আপনি 2 টাকা নেবেন, আপনিই চয়েস করলেন আপনি বাঘ উঠছে এইটা নিলেন, সবকিছু আপনার চয়েস, কিন্তু একুরেট আমি গেস করলাম। তো এটা হচ্ছে আর কি একটা ফ্যাক্ট আর কি।